প্রচুর গরম পড়তেছে, এই গরমে ইফতারিতে একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে কেমন হয়। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. আজকে দই চিড়া কলা দিয়ে একটা ডেজার্ট তৈরি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। চলেন রেসিপিটা শুরু করে দিই। মেজারমেন্ট কাপের এক কাপ চিড়া নিয়েছি। চিড়াগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। বাটিতে নিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ধুয়ে নিব। যে চিড়াগুলো ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখার জন্য চিড়াগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। পানি ঝরিয়ে নিয়েছি ভালোভাবে। এখন বাটিতে ঢেলে নিব। দুইটা কলা নিয়েছি, কলাগুলো স্লাইসভাবে কেটে নিব। একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা সাইডে পর তিনটা খেজুর নিয়েছি, খেজুরগুলার বিচি ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নিব। খেজুরগুলো কাটা হয়ে গিয়েছে, একটা সাইডে। প্রথমে দুই টেবিল স্পুন মিষ্টি দই নিয়েছি, দিয়ে দিচ্ছি। এরপর চিড়াগুলা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চিড়া ঢেলে নিয়ে নিচ্ছি বাটিতে। যে খেজুরগুলো কেটে নিয়েছি খেজুরগুলো দিয়ে দিচ্ছি, কলাগুলা দিয়ে দিচ্ছি। দুই টেবিল স্পুন নারকেল দিয়ে দিব, কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। এক দুই টেবিল স্পুন পাউডার দুধ দিয়ে দিচ্ছি। দুই টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা হাতের কাছে থাকলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। তবে বেশি স্বাদের জন্য গুঁড়া দুধটা দিলে কিন্তু ভালো লাগবে। আধা কেজি দুধ নিয়েছি, দুধগুলাকে ভালোভাবে জাল করে কমিয়ে নিয়েছি। এখন দুধগুলা ঢেলে দিব। জাল দেওয়ার পর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আস্তে আস্তে মিক্স করে নিব। বাটিতে আমি এক টেবিল স্পুন করে মিষ্টি দই নিয়েছি।
যে দই চিড়াগুলা মেখে রেখেছি আস্তে আস্তে দিয়ে দিব। তিনটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এখন চাইলে আবার অল্প একটু কোরানো নারকেল দিয়ে দিতে পারেন উপরে। আবার একটু মিষ্টি দই দিয়ে দিব উপর দিয়ে। আশা করি আমার এই মজার দই চিড়া রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।